এর নাম মাস।
তুফান মুভিতে কে হচ্ছেন ভিলেন, কে করতে পারে তুফানের সঙ্গে লড়াই, কে হতে পারে এই সিনেমার নায়িকা, সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তুফান মুভির ঘোষণার পর থেকেই দর্শকরা এই সিনেমার নায়িকা ভিলেন নিয়ে হিসাব নিকাশ করছে। তুফান মুভির নায়িকা হিসেবে মিমি চক্রবর্তীর নাম তুলে আনছে অনেকেই, কেউ বা চাচ্ছে কৌশানীকে। I think এই গুঞ্জনগুলো পরিচালক রায়হান রাফির কান পর্যন্ত গিয়েছে। নায়িকার পাশাপাশি ভিলেন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। বেশিরভাগ দর্শকরা চাচ্ছে তুফান মুভির ভিলেন হিসেবে আফরান নিশোকে, কিছু দর্শক চাচ্ছে শরীফুল রাজকে, আবার কারো মতে সিয়াম আহমেদ হলে বেটার হবে। আসলে কি এই অভিনেতারা তুফানের খলনায়ক হচ্ছে? এই বিষয়ে কোনো সত্যতা মিলেনি। আমার মতে তুফান মুভিতে একজন স্ট্রং কাস্টের প্রয়োজন, যেহেতু তুফান ভারত, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই একসঙ্গে মুক্তি পাবে, সেই জন্য তুফানের খলনায়ক হিসেবে ভারতের কোনো এক অভিনেতাকে নেওয়া প্রয়োজন। ইয়েস, বাংলাদেশের শরীফুল রাজ, সিয়াম আহমেদ কিংবা আফরান নিশো এরা বাংলাদেশে জনপ্রিয় হতে পারে, কিন্তু আমাদের ভারতের মানুষের কাছে তাদের জনপ্রিয়তা তেমন একটা নেই। I think অন্যান্য দেশেও তাদের কেউ ভালো করে চিনেন না। যদি ভারতের কলকাতার কোনো অভিনেতাকে ভিলেন হিসেবে কাস্ট করানো হয় তাহলে অনেক বেটার হবে। আমার পছন্দের দিক থেকে কলকাতার দুইজন অভিনেতা রয়েছে, যিশু সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চ্যাটার্জি। যদি বলিউড থেকে নেওয়া হয় তাহলে একজনকে নিলেই হয়। টলিউডের দুই মহাতারকার ভিতরে যে কোনো একজনকে নিলে তুফান মুভির জন্য প্লাস পয়েন্টে হবে। shakib khan ঢালিউডের শীর্ষ তারকা, শাকিবের জন্য বাংলাদেশে এমনিতেই দর্শক আসে, কিন্তু কলকাতায় বাংলাদেশের মতো সে জনপ্রিয় নয়। যদি যিশু কিংবা প্রসেনজিৎ থাকে তাহলে কলকাতার অধিকাংশ দর্শকদের সমর্থন পাবে shakib khan. আমাদের আসামেও প্রচুর সমর্থন পাবে তুফান মুভিটি। নায়িকার ভূমিকায় কলকাতার নায়িকা নিলে ভালো হয়। এই মুহূর্তে বাংলাদেশ থেকে শাকিবের নায়িকা হওয়ার মতো কেউ নেই, কাউকেই ভরসা করা যায় না। শুধু বিদ্যা সিনহা মিমকে নিলে মেনে নেওয়া যায়। যাই হোক, এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।